আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যদি দেখি যে গোল্ড গত শুক্রবারের পর থেকে যে একতরফাভাবে বুলিশ হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু সেটা কন্টিনিউ করছে এবং গতকালকের গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন, দুঃখিত রেজিস্ট্যান্স জোন, যেটা আজকে সাপোর্ট জোন হিসেবে কাজ করছে, প্রাইস কিন্তু এই জোনের উপরেই সাস্টেন করছে। এখন দেখার বিষয় প্রাইস কি এখান থেকে ডাউন হয়ে যাবে নাকি আরও আপ হবে, তো এই বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। তো ইতিমধ্যেই ফান্ডামেন্টাল কিছু বিষয় আমি আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করেছি, যারা টেলিগ্রামে কানেক্টেড আছেন তারা এই বিষয়ে জানতে পেরেছেন। যেমন ফেডের বিভিন্ন কর্মকর্তারা ইতিমধ্যেই সুদের হার কমানোর যে গুরুত্ব সেটা তুলে ধরেছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের উপর থেকে তো সুদের হার কমানোর একটা চাপ রয়েছেই। এছাড়াও ফেডের নীতি নির্ধারকরাও কিন্তু এখন সেই সুরেই কথা বলছে। তো এই পরিস্থিতিতে আমরা বোঝার চেষ্টা করব যে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। স্পেশালি আমরা যদি এখানে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে S&P global service PMI ডেটাগুলো আজকে চলে আসবে। তাছাড়াও নিচের দিকেও আমরা দেখতে পাচ্ছি ISM service PMI ডেটাগুলোও কিন্তু আজকে রিলিজ হবে। সব কিছু মিলিয়ে কিছুটা অস্থির থাকবে আজকে নিউ ইয়র্ক সেশনে মার্কেট। তো এই পরিস্থিতিতে আমরা যেহেতু এখন পর্যন্ত গোল্ড বুলিশ ট্রেন্ডেই মুভ করছে, সেই হিসেবে আজকের দিনে আমি আপনাদেরকে পরামর্শ দেব যে অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন। প্রাইস কিছুটা ডাউন হতে পারে, হলে হতেও পারে, সেটা জাস্ট একটা টেকনিক্যাল কারেকশন আসতে পারে, এরপরে আবারও প্রাইস তার বুলিশ যে ট্রেন্ড সেটা কন্টিনিউ করবে বলে আমরা প্রত্যাশা করি। তো সেই হিসেবে যেই পয়েন্টগুলো থেকে আপনারা বাই খুঁজতে পারেন সেই পয়েন্টগুলো আমি নোট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই প্রাইস বা এই প্রাইসের আশেপাশেই আপনারা বাই খুঁজতে পারেন। এটা যদি ড্র ডাউন করে তাহলে আপনারা আরও একটা বাই হচ্ছে নিতে পারেন এই লেভেল থেকে। আমি এগুলো আরেকটু হাইলাইট করে দিচ্ছি আপনাদের বুঝতে যেন সহজ হয় বা সুবিধা হয়। তো বর্তমান যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে যে 3370। এখান থেকে আপনারা চাইলে হচ্ছে একটা এখানে আসার পরে যদি প্রাইস নতুন করে এখানে সাপোর্ট তৈরি করে, অলরেডি হচ্ছে কিছুটা কিন্তু এই প্রাইজের আশেপাশে চলেই আসছে, তো এখানে যদি প্রাইসটা নতুন করে সাপোর্ট তৈরি করে তাহলে এখান থেকেই আবারও আপ হয়ে যাবে। আর যদি এটা ক্রস করে ফেলে তাহলে প্রাইস এই 3364 যে লেভেলটা রয়েছে, যে জোনটা রয়েছে আর কি, এই জোনের আশেপাশের এই লেভেলটাকে টেস্ট করতে পারে। এখানে একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে যে এখানে যদি প্রাইস এখানে সাপোর্ট তৈরি করে বা রিজেকশন দেয়, এখান থেকে তো বাইরে যেতে পারেন। যদি কোনো কারণে এটা ড্র ডাউন করে আরও একটা বাই হচ্ছে এই লেভেলে নিতে পারেন। তো আরও একটা বাই এই লেভেলে নিলে সব কয়টার স্টপ লস হচ্ছে এর নিচেই দিয়ে রাখবেন, সব কয়টার স্টপ লস এর নিচেই দিয়ে রাখবেন। কেননা যদি 3360কে ক্রস করে তাহলে প্রাইস হচ্ছে নেমে আসবে এই পর্যন্ত 3350-40-এর এই রেঞ্জে নেমে আসবে যদি এটা ক্রস করে। তো সেই হিসেবে এখান থেকে বাইরের চিন্তাভাবনা করতে পারেন। আর আজকের দিনে এই লেভেলগুলোকে রেসপেক্ট করে প্রাইস যদি আপ হয়ে যায় তাহলে প্রাইস আপ হতে পারে হচ্ছে 3412-15 পর্যন্ত আপ হতে পারে। এই রেঞ্জে পেয়ে গেলে এখান থেকে সেল নিতে পারেন। এই প্রাইসগুলোকে যদি রেসপেক্ট করে, অর্থাৎ এই জোনগুলোকে যদি ক্রস করতে ব্যর্থ হয় তাহলে গোল্ড তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে এবং 3412-15 পর্যন্ত প্রাইসটা আপ হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই দিকটাই পেয়ে গেলে আপনারা সেলের চিন্তাভাবনা করতে পারেন এবং এখান থেকে সেল নিলে স্টপ লসটা এর উপরেই দিয়ে রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।